আমরা একটা গরু জবাই করতে দু চারজন লাগাই, মোষ জবাই করতে দু চারজন ধরি। আর যদি আমাদের এগুলোতে আপনারা এই ইসলামপুরে যদি একটা উট জবাই করি তাহলে কতটা লোক লাগবে? ফেসবুকে কত কত জায়গায় দেখা যায়, কত কত জায়গায় শুনতে পাওয়া যায় যে আমাদের পশ্চিমবাংলায় কোথাও উট জবাই করলে গোটা গ্রামের মানুষ জড়ো হয়ে আর ফেলতে পারে না। আপনি আজকে ইউটিউব বা গুগলে সার্চ করবেন যে উট কিভাবে নহর করে, জবাই করে, আপনার ছবি সহ চলে আসবে। সৌদিয়ানরা একটা উট জবাই করতে, নহর করতে কয়েক সেকেন্ড মাত্র সময় নেন, কয়েক সেকেন্ড। একজনই নহর করেন, জবাই করেন, একজনই মাত্র, কাউকে ধরতে হয় না। উট দাঁড়িয়ে থাকে, একজনই আপনার চাকু ছোড়া নিয়ে আপনার হুলকুমে গলার জায়গাতে আপনার চাকু দিয়ে আঘাত করে কয়েক সেকেন্ডের মধ্যে একটা উট জবাই হয়ে যায়। এক মিনিটে অন্তত পনেরোটা বিশটা তারা উট জবাই করে ফেলেন। তাহলে এত দ্রুত গতিতে কসাইরা উট জবাই করছেন, গরু জবাই করছেন, মোষ জবাই করছেন, ছাগল জবাই করছেন, আর একজন ডাক্তারকে একটা অপারেশন করতে একটা অপারেশন করতে কত সময় লাগে? অবস্থা বুঝে কখনো দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত, চার ঘন্টা পর্যন্ত অপারেশনের ভিতরেই থাকে, অপারেশন করতে হয়। তো একজন সার্জেনের কাছে অপারেশনের কেস হলে আমাদের সার্জেনের কাছে না গিয়ে যদি ওই কসাইয়ের কাছে চলে যায় তাহলে ভালো হয় না? কি বলছেন? কি বলছেন ভাই? আমি কথাগুলো কেন বলছি একটু পরে আমি নিয়ে আসছি, কথা মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত কসাইয়ের সার্জেনের কাছে না গিয়ে কসাইয়ের কাছে গেলে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এত টাকাও খরচা হবে না। কি বলছেন? স্বর্ণকারের হাতুড়ি ছোটা ছোট, স্বর্ণকারের হাতুড়ি ছোট, কর্মকারের হাতুড়ি বড়। মেয়ের জন্য গয়না বানাবো, জি দ্রুত প্রয়োজন আছে, হাতে আজকেই সময়। স্বর্ণকারের কাছে না গিয়ে কর্মকারের কাছে, লোহারের কাছে যদি যাই যে তার বড় হাতুড়ি দিয়ে দ্রুত বানিয়ে দেবে, হবে না? এ বিষয়ে আমাদের বিবেক বুদ্ধি আছে, জ্ঞান আছে। যদি সোনার গয়না বানাতে হয় তাহলে লোহারের কাছে গেলে হবে না, কর্মকারের কাছে গেলে হবে না, স্বর্ণকারের কাছে যেতে হবে। মাছ যদি মাছ যদি খেতে হয় কাঁটা বেছে খেতে হবে, এ বিদ্যা বুদ্ধি আমাদের আছে যে মাছ খেতে হলে কাঁটা বেছে খেতে হবে। এজন্য যখন কচি কাঁচাদের মাছ খাওয়ানো হয় তখন মায়েরা আদর যত্নে সযত্নে আপনার বাচ্চাদের কাঁটাগুলো বেছে বেছে বাচ্চাদের খাওয়াই, যাতে কাঁটা গথা গলায় বিঁধে না যায়। পার্থিব বিষয়ে আমাদের বেশ বিবেক বুদ্ধি আছে।
আমার ছেলের অসুস্থতা জনিত কারণে ছটফট করছে, বড় একটা কেস। গ্রামে হাতুড়ি ডাক্তার অনেক আছে, হাতুড়ি ডাক্তার অনেক আছে, তাদের কাছে যাই না। রাত্রি হলেও আপনার ট্রেন ধরে আপনার কলকাতায় গিয়ে পৌঁছাই সকাল সকালে, দীর্ঘ লাইন ধরে, তখন আপনার পিজিতে চিকিৎসা করি, নইলে আবার আপনার ব্যাঙ্গালোর অথবা দিল্লি এইমসে আমরা চিকিৎসার জন্য যাই, আপনার লন্ডন আমেরিকা যাই। কেন? চিকিৎসার জন্য তাদের কাছে আমরা যাই যাদের কাছ থেকে ভালো চিকিৎসাটা পাবো, সুচিকিৎসাটা পাবো। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে পার্থিব বিষয়ে আমাদের বেশ জ্ঞান আছে, বেশ বিবেক বুদ্ধি আছে, অথচ চিকিৎসা শাস্ত্র যেটা, এটা তো আমাদের মস্তিষ্ক প্রসূত, মানবের মানুষের মস্তিষ্ক প্রসূত। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, আমাদের চিন্তা ভাবনা প্রসূত। অ্যালোপ্যাথিতে যে বইগুলো লেখা হয়েছে, অ্যালোপ্যাথি বইগুলো পড়ে নিয়ে যদি আমি ডাক্তারি করব মনে করি, তাহলে ডাক্তার হব না? একজন ভালো ডাক্তার হব না? এমবিবিএস বা এমডি একজন ডাক্তার হতে পারবো না নিজে নিজে লেখাপড়া করে? মাধ্যমিক পর্যন্ত লেখাপড়া করেছি শিক্ষকের দ্বারা, মাধ্যমিক পর্যন্ত লেখাপড়া করেছি গুরুর দ্বারা, তারপরে এবার নিজে নিজে অ্যালোপ্যাথি বই বইগুলো অ্যালোপ্যাথিক বইগুলো কিনে নিয়ে আমি নিজে নিজে স্টাডি করছি, অধ্যয়ন করছি। একজন এমডি হতে পারবো না? একজন সার্জেন হতে পারবো না? কি বলছেন? বলবেন যে না, একজন এমডি হওয়ার জন্য এটা যথেষ্ট নয়, একজন সার্জেন হওয়ার জন্য এটা যথেষ্ট নয়। আপনাকে নিজে নিজে অধ্যয়ন করে সেটা আপনি পারেন না, আপনাকে গুরুর মাধ্যমে, শিক্ষকের মাধ্যমে অধ্যয়ন করতে হবে। এটা আমরা বুঝি। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের মাতৃভাষা বাংলা, তাই তো? আমাদের মাতৃভাষা বাংলা। এইট পর্যন্ত যখন আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে, তো এইট পর্যন্ত লেখাপড়া করে নেওয়ার পরে সেই ছেলেগুলো এবার লিখতে পড়তে পারবে না, পারবে না? নাইন এবং টেনে যখন পড়ে, টেনে যখন পড়ে ছেলে মেয়েরা, মাধ্যমিকে তাদের রেজাল্ট ভালো করার জন্য যদি সরকারি স্কুলে পড়ে, যতই নামি দামি স্কুল হোক না কেন, তার জন্য একাধিক প্রাইভেট মাস্টার নিযুক্ত করি। সচেতন গার্জেন হলে, শিক্ষিত গার্জেন হলে আবার নিজেও তার প্রতি দৃষ্টি রাখি, তাকে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখি, যাতে তার রেজাল্টটা ভালো হয়। কি বলছেন? মাতৃভাষায় তো লিখতে পড়তে শিখে নিয়েছে, তারপরে আবার প্রাইভেট মাস্টার কেন? তারপরে টিউশন মাস্টার কেন? আসলে কি জন্য কথাগুলো বলছি এটা এখনো আপনারা বুঝতে পারেননি। কি জন্য? ভালোভাবে ছেলেটা দক্ষ হবে, ভালোভাবে পড়াশোনা করবে। যদিও মাতৃভাষাতে বিভিন্ন অভিধান আছে, বিভিন্ন ডিকশনারি আছে, সেই ডিকশনারি আর অভিধানের উপরে নির্ভর না করে প্রাইভেট মাস্টারের কাছে আমরা প্রাইভেট পড়াই লক্ষ লক্ষ টাকা খরচ করছি তার জন্য।
তাহলে পার্থিব বিষয়টা আমরা বেশ বুঝি। ওই ইতিহাস, বাংলায়, ইংরেজি, ভূগোল, অঙ্ক, এগুলো তো আমাদের মতো মানুষের মস্তিষ্ক প্রসূত কথা। তারপরেও সেগুলোকে বোঝার জন্য প্রাইভেট মাস্টারের প্রয়োজন হয়, গুরুর প্রয়োজন হয়। কিন্তু যদি প্রয়োজন হয় না, প্রয়োজন বোধ করি না, তাহলে এই ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে সবাই না, সুপ্রিয় ভাই এবং বোন, ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আজ সমাজে এত বিভ্রান্তি, সমাজে কুসংস্কার, সমাজের সংশোধন হচ্ছে না, সমাজ অধপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে। আসলে কার কাছ থেকে আমরা ধর্মটা শিখব, কার কাছ থেকে ধর্মের জ্ঞানটা নেব, এই বিষয়টাই আমরা ভুলে গিয়েছি। যিনি ভাইরাল, যার গলার আওয়াজ বেশি, যিনি আবেগী বক্তা, এই মঞ্চে উঠে চিৎকার করে দুটো কথা বলতে পারে। জনগণ যেহেতু সিংহভাগ শরীয়ত সম্পর্কে অজ্ঞ, অনভিজ্ঞ, তারা কোনটা শরীয়তের কথা আর কোনটা শরীয়তের কথা নয় এ সম্পর্কে তারা জ্ঞান রাখেন না। ফলে তারা এ বক্তা চিনতেও অনেক সময় ভুল করে দেন। আপনার ফেসবুকে দেখেছেন, ইশতেহারে দেখেছেন বক্তা ভাইরাল, আপনার ফেসবুক ইশতেহারে দেখেছেন, আপনার গুগলে সার্চ করেছেন, সেখানে দেখেছেন বক্তা, সেইভাবে বক্তা নিযুক্ত করলেন। বক্তা যেখানে নিজেই বুঝেন না, তাহলে শ্রোতাদের বুঝাবেন কি করে সুপ্রিয় ভাই এবং বোন? আর এজন্যই আজকে এত জালসা।
বাচ্চাটা অনেকক্ষণ ধরে কাঁদছে। আরে।
একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার যার বাচ্চা তাকে হয়তো আমরা দেখতে পাচ্ছি না। স্টেজে একটা বাচ্চা কান্না করছে, যার বাচ্চা আছে নিয়ে যান, বাচ্চা ছেলে সে বাপ মায়ের কথা বলতে পারবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আমি যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, যে যে এত জালসা, এত বক্তব্য শোনা সত্ত্বেও আমাদের সমাজ জীবনে পরিবর্তন না হওয়ার অন্যতম কারণ হলো, প্রথমত যাদের কাছ থেকে আমরা ধর্ম শিখব, যাদের কাছ থেকে আমরা দিন শিখব, তাদের সম্পর্কে আমরা ততটা সচেতন নয় পার্থিব বিষয়ে যতটা আমরা সচেতন ছিলাম। ফলে দিনের কথা, ধর্মের কথা আমরা শুনতে পাই না, ধর্মের কথা আমরা বুঝতে পারি না। সুপ্রিয় ভাই এবং বোন, আসুন আপনাদের বলি যে ধর্ম যদি শুনতে যদি হয়, ধর্ম যদি বুঝতে যদি হয়, তাহলে ধর্মীয় যিনি পণ্ডিত আছেন, ধর্মীয় যিনি পণ্ডিত আছেন তার কাছ থেকে আপনাদের শুনতে হবে। আর এজন্য মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, তাদেরকে বলবো যে ওলামায়ে কেরাম আপনারা পথ নির্দেশনা দেবেন। আপনারা এখানে যখন এমন কোনো বক্তাকে যখন আহ্বান করা হবে, এমন কোনো বক্তাকে ডাকা হবে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যিনি কোয়াক ডাক্তার, নিজে নিজে কিছু বইপত্র স্টাডি করেছেন। নিজে নিজে বইপত্র স্টাডি করে গুরু ছাড়া সে প্রকৃত বক্তা হতে পারে না, আলেম হতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, প্রকৃত জ্ঞান হলো অধ্যয়নের মাধ্যমে। সিলসিলাতুল হাদিস সাহিহা হাদিস নম্বর তিনশো বিয়াল্লিশ। প্রকৃত জ্ঞান হলো, প্রকৃত শিক্ষা হলো অধ্যয়নের মাধ্যমে, গুরু এবং শিক্ষকের মাধ্যমে। গুরু ও শিক্ষকের মাধ্যমে জ্ঞান অর্জন করতে হবে। গুরু এবং শিক্ষকের মাধ্যমে জ্ঞান অর্জন করতে হবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাকুনু আলিমা হাত্তা তাকুনা মুতাআল্লিমা, তুমি ধর্মীয় পণ্ডিত হতে পারো না।